Hello guys, আসসালামু আলাইকুম। আমি rabby Chowdhury. আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নতুন করে আবার আমি একটা ব্লগে চলে আসলাম। আমার পাশে দেখতেছেন সেই সুন্দরী কিউট রসময় একটা নায়িকা। আপনার কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমার গানে দেখছেন, এর আগে অনেক মডেলকে দেখছেন, অনেক মেয়েকে দেখছেন, তাকে সাপোর্ট করছেন, মিলিয়ন মিলিয়ন ভিউ দিয়েছেন, চল্লিশ মিলিয়ন, তিরিশ মিলিয়ন, পঁচিশ মিলিয়ন। মানুষ বড় স্বার্থপর, প্রবাস গান, মাকে নিয়ে গান করছি, অনেক অনেক ভিউ পাইছি। এবং আমরা নতুন করে আবার ও কাজ করতে চাচ্ছি মির্জাকে নিয়ে, এবং নতুন সে খুব ভালো কাজ করতেছে, আশা করি সে সামনে ভালো কাজ করবে। যদি আপনারা সাপোর্ট করেন, তাকে আগিয়ে নিয়ে যান। তোমার কি মতামত?
উম, আমার মতামত বলতে তেমন কিছু নেই। আমি মিডিয়াতে নতুন, আমার জার্নিটা খুবই স্বল্প সময়ের। আহ, আমি চাই সবাই আমার জন্য দোয়া করবেন। আমি ভালো ভালো কিছু কাজ নিয়ে আপনাদের সামনে আহ, উপস্থিত হতে চাই বা যেভাবে প্রেজেন্ট করতে পারি।
আমরা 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 নতুন একটি গান নিয়ে আসছি শামস ভাইয়ের। শামস ভাইয়ের আপনারা শামস ভাইয়ের সাথে ওর আর আমার জুটি দেখতে চান কিনা আপনারা? তুমি কি করতে চাও শামস ভাইয়ের গান?
হ্যাঁ অবশ্যই, কেন করব না?
তুমি কি গগন সাকিবের গান করছো?
না, আমি গগন সাকিবের গান করিনি, কিন্তু
আমি প্রায় গগন সাকিবের চল্লিশ থেকে পঞ্চাশটা গান করছি, যেটা হচ্ছে তিরিশটা হিট গান আছে।
আচ্ছা আচ্ছা, এখনো করা হয়নি, বাট আমি বেলাল খান ভাইয়ার গান করেছি, মিলন ভাইয়ার গান করেছি, ন্যান্সি আপুর গান করেছি, কর্ণি আপুর গান করেছি।
হুম, হ্যাঁ মিলনে করছে, হ্যাঁ
আলহামদুলিল্লাহ আহ, ভালো কাজই করেছি।
বা আলহামদুলিল্লাহ। যাক, আমরা নেক্সটে আমাদের দুইজনকে একসাথে কাজে দেখতে পাবেন ইনশাল্লাহ, কাজ করব।
তো হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।